আপনার বাগানের আমগুলো কীভাবে চকচক রাখবেন এবং সুন্দর হবে এবং খুব সহজে বড় হবে সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি শুরুতে পর্যন্ত কথা বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও আপনাদের মাঝে চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টি শেয়ার করব, দেখতে পাচ্ছেন এই বাগানে কিন্তু প্রচুর আম রয়েছে এই গাছে, কিন্তু এখানে অনেকগুলো আম রয়েছে। আমরা কিভাবে এই আমগুলোকে আমরা এখন যত্ন নেব এবং কি কি সার প্রয়োগ এবং কি কি কীটনাশক প্রয়োগ করলে আমাদের আমগুলো খুব সুন্দর থাকবে সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনার কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাগানে কিন্তু প্রচুর এখানে আম রয়েছে, কিন্তু আজকে আমরা বাগানে বিষ কী কী বিষ স্প্রে করতেছি সেই বিষয়টি আপনাদের মাঝে আমি দেখাবো। আপনাদের আমের আকৃতি যদি আকৃতির হয়ে থাকে তাহলে আপনাকে সাধারণত 3 থেকে 4 প্রকারের বিষগুলো স্প্রে করা লাগবে। সেই বিষগুলো আপনারা সঠিক মাত্রায় সঠিক পানির সাথে মিক্স করে আপনারা সঠিক সময়ে যদি এই বিষগুলো প্রয়োগ করতে পারেন তাহলে আশা করি এখান থেকে ভালো ফলাফল আশা করি পাবেন। প্রথমে যেটি হচ্ছে আপনাদের বাগানে ভালোভাবে দেখতে হবে আপনার বাগানের উকুন পোকার আক্রমণ কেমন। আপনার বাগানে যদি উকুন পোকার আক্রমণ খুব বেশি না থাকে তাহলে আপনারা অ্যামামেকটিন গ্রুপের যে বিষটি রয়েছে 1.8 EC, সেই বিষটি আপনারা প্রতি লিটার পানিতে 1 মিলিগ্রাম সমপরিমাণ বিষটি স্প্রে করতে পারেন। অবশ্যই বিষটি আলাদা পাত্রে এগুলো ভালোভাবে মিক্সড করতে হবে। তারপরে আপনাকে যেই বিষটি দেওয়া লাগবে সেটি হচ্ছে আপনার এসিফেট গ্রুপের বিষ প্রতি লিটার পানিতে হাফ গ্রাম, অর্থাৎ 100 লিটার পানিতে আপনার 50 গ্রাম বিষ স্প্রে করতে হবে। এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তারপর যেই বিষটি আপনাকে স্প্রে করতে হবে সেটি হচ্ছে আপনাদের বাগানে যদি আমের আকৃতি খুব বড় না হয়ে থাকে, দেখতে পাচ্ছেন যদি আমের আকৃতি ছোট হয়ে থাকে তাহলে দ্রুত বড় করার জন্য যে বিষটি আপনারা স্প্রে করতে পারেন সেটি হচ্ছে পিজিআর গ্রুপের বিষ। আপনারা যদি মাটিতে রস থাকে তাহলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম, আর যদি রসের পরিমাণ কম থাকে তাহলে আপনারা 1 মিলিগ্রাম হিসাবে ব্যবহার করবেন। আর তারপর আরেকটি যে বিষটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনাদের আমের কালারটি সুন্দর রাখার জন্য এবং চকচকে রাখার জন্য আপনাকে যে বিষটি প্রয়োগ করতে হবে সেটি হচ্ছে আপনাকে স্লো ব্রণ। এই ব্রণটি আপনার যদি মাটির যদি রস বেশি থাকে তাহলে আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা প্রতি লিটার পানিতে 1 গ্রাম বিষটি ভালোভাবে মিক্সড করে সমস্ত গাছ আপনি ধুয়ে দেবেন। আর আপনি মাঝে মাঝে বাগানে লক্ষ্য রাখবেন যাতে হপারের আক্রমণ না থাকে। হপারের আক্রমণ হলে অবশ্যই আমরা সে বিষয়ে নেক্সট ভিডিও করব। এভাবে যদি আপনি বিষগুলো বাগানে শুরু থেকে শেষ পর্যন্ত স্প্রে করেন, আশা করি এখান থেকে আপনার বাগানে ভালো ফলাফল পেতে পারেন। আর অবশ্যই বীজগুলো স্প্রে করার সময় অবশ্যই আলাদা আলাদা পাত্রে মিক্সড করে নেওয়ার পরে গাছটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে ভিজিয়ে দিবেন, কোনো জায়গায় জানে বাদ না থাকে সে বিষয়টা আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আমাদের চ্যানেলে যদি আরও নতুন নতুন এ বিষয়ে টিপস পেতে চান এবং আম কিভাবে ভালোভাবে বড় করা যায় এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে।